বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় কাকে? বিহারীলাল চক্রবর্তীকে বাংলা সাহিত্যের ভোরের পাখি বলা হয়। বাংলা সাহিত্যে প্রথম মুসলিম নাট্যকার রচিত নাট্যগ্রন্থ কোনটি? মীর মোশাররফ হোসেনের বসন্ত কুমারী। কোন খ্যাতিমান লেখক বীরবল ছদ্মনামে লিখতেন? প্রমোদ চৌধুরী। বউ কথা কও, বউ কথা কও, বউ কথা কও, সেদে সেদে কেঁদে কেঁদে যাবে কত যামিনী, এই কবিতার লাইনটি রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। কোন বানানটি শুদ্ধ? চারটে অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে বিভীষিকা, বয়রস্যি ভয় দীর্ঘি মধ্যাহ্ন ছয় রশ্মি কয়াকার, বিভীষিকা। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? দশম থেকে চতুর্দশ শতাব্দী। যৌগিক বাক্যের অন্যতম গুণ কি? দুটি সরল বাক্যের সাহায্যে বাক্য গঠন। বাংলা লিপির মূল উৎস কি? ব্রাহ্মী লিপি। কোনটি বিশেষণবাচক শব্দ? জীবনী বিশেষণবাচক শব্দ। মৌলিক শব্দ কোনটি? গোলাপ মৌলিক শব্দ। কোনটি ইব্রাহিম খাঁর গ্রন্থ নয়? কুচবরণ কন্যা। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়েছে? আট কপালে। রাবণের চিতা বাগধারাটির অর্থ কি? চির অশান্তি। যার কোনো মূল্য নেই বাগধারাটির অর্থ কি? ঢাকের বায়া। বর্ণ হচ্ছে ধ্বনি নির্দেশক প্রতীক। আমির হামজা কাব্য রচনা করেন কে? ফকির গরিবুল্লাহ। কবি জসীমউদ্দীনের জীবনকাল কোনটি? কবি জসীমউদ্দীন 1903 সালে জন্মগ্রহণ করেন এবং 1976 সালে মারা যান। রবীন্দ্রনাথ ঠাকুরের নিজরের স্বপ্নভঙ্গ কবিতায় কবির উপলব্ধি কি?
ভবিষ্যৎ বিচিত্র ও বিপুল সম্ভাবনাময়। জাতিবাচক বিশেষ্যের দৃষ্টান্ত কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো নদী হচ্ছে জাতিবাচক।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।